আজকের আমি আমার ইউটিউব চ্যানেলে দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে বৃহস্পতি এবং স্যাটার্ন বা শনি, শনি বৃহস্পতির যোগ কম্বিনেশন, আর আরেকটা হচ্ছে Nadi jyotish. Nadi jyotish বলতে যে জ্যোতিষটাকে আমরা দক্ষিণ ভারতে দেখতে পাই বা দক্ষিণ ভারতীয় জ্যোতিষ, এবং Nadi jyotish সম্পর্কে অনেকে জানেন, NADI নাডি, কথাটা হচ্ছে NADI নাডি, বাংলায় বললে ডয় শূন্য রয় হস্যই নাড়ি, নয়াকা ডয় শূন্য রয় হস্যই, দন্তের নয়াকা ডয় শূন্য রয় হস্যই, Nadi jyotish, NADI জ্যোতিষ, ঠিক আছে। তো এই Nadi jyotish হচ্ছে দক্ষিণ ভারতে প্রচণ্ডভাবে প্রচলিত। দক্ষিণ ভারতে, সাউথ ইন্ডিয়াতে নাড়ী জ্যোতিষই সব কিছু জানি। ওখানে কৃষ্ণমূর্তি পদ্ধতি চলে, কিন্তু কৃষ্ণমূর্তি পদ্ধতি হার্ডলি 30 বছর থেকে 50 বছর হয়েছে। কৃষ্ণমূর্তি পদ্ধতি থেকে অনেক বেশি প্রাচীন পুরনো আমাদের বৈদিক জ্যোতিষ এইখানে, এবং দক্ষিণ ভারতের Nadi jyotish. নাড়ী জ্যোতিষটা হচ্ছে, নাড়ী জ্যোতিষের মধ্যে অনেকগুলো পার্ট আছে, সেই পার্টের মধ্যে সবথেকে পপুলার এবং ফেমাস পার্ট হচ্ছে ভৃগু নন্দী Nadi jyotish, যেটা নিয়ে বা যেটাকে শর্টে বলা হয় BNN। এই সাবজেক্টটা খুব ইন্টারেস্টিং এবং যারা প্রফেশনালি অ্যাস্ট্রোলজি করছেন এই BNN সাবজেক্টটা জানা দরকার এবং ভালোভাবে জানা দরকার। ভালোভাবে না জানলে কোনো জিনিসের গুরুত্ব বোঝা যায় না। আমিও প্রথম প্রথম এই সাবজেক্টটা দেখে বলতাম যে কি আছে সাবজেক্টটা, আমাদের ট্র্যাডিশনাল অ্যাস্ট্রোলজিটাই সব কিছু বা পরাশরী মতে বৈদিক জ্যোতিষটাই সব কিছু। কিন্তু পরবর্তীকালে আমি যখন এটা নিয়ে পড়াশোনা করি বা শিখি, তখন আমি দেখি জিনিসটা অনেক অনেক সুন্দর একটা সাবজেক্ট এবং এটাতে খুব ভালো প্রেডিকশন করা যায়। তো এই সাবজেক্টটা জানা দরকার বা শেখা দরকার যারা অ্যাস্ট্রোলজার। এবার আসি শনি বৃহস্পতির যোগ। অনেকেই আমাকে জানতে চেয়েছেন শনি বৃহস্পতির যোগ বা Saturn Jupiter combination কি হতে পারে। এটা শুধু ইউটিউব নয়, ফেসবুকে এবং আমার বিভিন্ন ক্লায়েন্ট এরা জানতে চেয়েছেন। তো Saturn Jupiter কম্পোজিশনকে নাড়ী জ্যোতিষে বলা হয় বা আমাদের পরাশরী জ্যোতিষে বলা হয় গুরু কর্মাদি কর্মযোগ, গুরু কর্মযোগ। আর নাড়ী জ্যোতিষে বলা হয় ধর্ম কর্মাদি যোগ, ধর্ম কর্মাদি যোগ। স্যাটার্ন বৃহস্পতি কম্পোজিশন। আবার অনেকে এটাকে বলে, আমাদের পরাশরী জ্যোতিষেও অনেকে এটাকে গুরু সৌরী যোগ বলে, কিন্তু বাট নাড়ী জ্যোতিষে কিন্তু এটাকে বলা হয় ধর্ম কর্মাদি যোগ। কেন বলা হয় সেটাও আলোচনা করছি। একটা বিষয় আমাদের মধ্যে প্রচলিত যে দশম ভাব থেকেই বোধহয় আমাদের কর্ম বিচার হয়, কেরিয়ার বিচার হয়, কিন্তু আমাদের প্রত্যেকের জানা দরকার জন্মকুণ্ডলিতে স্যাটার্ন হচ্ছে কর্মের কারক গ্রহ এবং স্যাটার্নের পজিশন থেকে বা শনিদেবের পজিশন থেকে আমাদের কর্ম বিচার হয়। কি পরাশরী জ্যোতিষ, কি জৈমিনী জ্যোতিষ, কি Nadi jyotish, কি কৃষ্ণমূর্তি পদ্ধতি, সব জায়গাতেই এক। এটা কেউ অস্বীকার করতে পারবে না যারা জ্যোতিষটা জানেন ভালো করে, যে স্যাটার্ন হচ্ছে কর্মের কারক গ্রহ। কেন না দশম রাশির অধিপতি কালপুরুষ কুণ্ডলী স্যাটার্ন। কাজেই স্যাটার্ন ছাড়া কর্মকে কল্পনা করাও যায় না। তো যাদের এবার স্যাটার্নের সাথে, স্যাটার্ন মানে হচ্ছে কর্ম বা কেরিয়ার, স্যাটার্নের সাথে যে গ্রহের কম্পোজিশন হবে, কম্বিনেশন হবে, বা স্যাটার্ন যে রাশিতে বসবে সেই অনুযায়ী জাতকের কর্ম হবে বা কেরিয়ার হবে। যদি দশম ভাবে কোনো গ্রহ না থাকে আমরা স্যাটার্নকে বেশি দেখব, স্যাটার্নটা কোথায় বসে আছে, স্যাটার্নের সাথে কোন গ্রহের কম্পোজিশন হয়ে আছে, এবং স্যাটার্ন যদি পাওয়ারফুল হয় সেই স্যাটার্ন রিলেটেড কর্মই হবে। তো যেটা হচ্ছে নাড়ী জ্যোতিষে বা পরাশরী জ্যোতিষে, যে কোনো জ্যোতিষেই বলি, বৃহস্পতির সাথে যখন স্যাটার্নের কানেকশন হয়, এবার নাড়ী জ্যোতিষের কানেকশন নিয়ে পরে আসছি, বৃহস্পতির সাথে যখন স্যাটার্নের কানেকশন তৈরি হয় বা কম্পোজিশন তৈরি, কম্বিনেশন তৈরি হয়, তখন বৃহস্পতি রিলেটেড কর্ম জাতকের জীবনে হয়। অর্থাৎ জাতক যে সমস্ত শুদ্ধ কর্ম, শুভ কর্ম, যেগুলো হচ্ছে যেমন হচ্ছে টিচিং, অধ্যাপনা, জ্ঞান দান করা, কনসালটেশন, তারপরে হচ্ছে জাজ, বড় মাপের বড় সরকারি অফিসার, এগুলো হতে পারেন। বৃহস্পতির সাথে স্যাটার্নের কম্পোজিশনে জাতক টিচার, স্কুল টিচার, প্রফেসর বা বড় কোচিং সেন্টার এর কর্ণধার, এগুলো হতে পারেন। কেন বৃহস্পতি হচ্ছে জ্ঞান আর স্যাটার্ন হচ্ছে কর্ম। তাছাড়া পৌরোহিত্য, অ্যাস্ট্রোলজি, অ্যাস্ট্রোলজার, খুব ভালো অ্যাস্ট্রোলজার হতে গেলে বৃহস্পতি স্যাটার্নের একটা কম্পোজিশন দরকার হয়, এবং তার যে, আমার নিজেরও আছে, তার যে তার যে উপদেশ সেটা যখন কেউ নেয় তখন কিন্তু তার ভালো হয়। এবার এর কম্পোজিশনটা কী কীভাবে নাড়ী জ্যোতিষে দেখা হয়, কী কীভাবে পরাশরীতে দেখা হয় সেটা আমি আসছি, পরে আসছি। এবার বৃহস্পতি স্যাটার্নের কম্পোজিশন যখন মানে হবে তখন জাতক, যে জাতক তার কিন্তু তার কর্মের দ্বারা সে কিন্তু প্রচুর সুনাম চারিদিক থেকে অর্জন করতে পারবে। তার কর্ম হবে খুব সৎ, খুব পোলাইট, খুব সুন্দর কর্ম হবে এবং নিখুঁত কর্ম হবে তার। তার কর্মের দ্বারা সে প্রভূত সম্মান এবং অর্থ উপার্জন করতে পারবেন সবার কাছ থেকে। তাকে তার নাম, খ্যাতি, তার সম্মান তার কর্মের জন্য ছড়িয়ে পড়বে। বৃহস্পতি স্যাটার্নের যদি যোগ থাকে, সে সবার কাছে খুব রেসপেক্ট পাবে তার কর্মের জন্য, বৃহস্পতি স্যাটার্নের যোগ থাকলে। আর একটা জিনিস, এই কম্পোজিশন থাকলে আর একটা বিষয় হয়, তারা লং হায়ার এডুকেশনটা করে লং টাইম। তাদের যে হায়ার এডুকেশন, কেন বৃহস্পতি হায়ার এডুকেশন বিচার হয়, স্যাটার্ন হচ্ছে লংজিভিটি। তা তারা অনেক সময় ধরে তার হায়ার এডুকেশন, এবং হতে পারে তারা সারা জীবন ধরে পড়াশোনা করে গেল, এটাও হতে পারে বৃহস্পতি স্যাটার্নের কম্পোজিশন থাকলে। আর একটা বিষয়, বৃহস্পতি স্যাটার্নের যোগ থাকলে তারা খুব জ্ঞানী গুণী তো হয়। আর একটা, বৃহস্পতি স্যাটার্ন যদি কারোর জন্মকুণ্ডলিতে থাকে, তারা জন্মানোর পর তার ফ্যামিলির খুব উন্নতি হয়, তার বাবা, তার মানে সমস্ত তার পরিবারের খুব আর্থিক উন্নতি, সমৃদ্ধির উন্নতি এটা হবে। তারা জন্মানোর পরই তাদের জীবনে কিন্তু ভালো কিছু হবে। মেয়েদের ক্ষেত্রে বৃহস্পতি স্যাটার্নের কম্পোজিশন খুব ভালো, তাদের বিয়ে খুব ভালো হয়, তাদের বিয়ের পরে তাদের উন্নতি হতে পারে এবং তারাও খুব রেসপেক্ট পায় তাদের ম্যারেজের আফটার ম্যারেজ তারা খুব রেসপেক্ট পায়। তো এটা কিন্তু বৃহস্পতি স্যাটার্নের কম্পোজিশন থাকলে হয়। আদার কম্পোজিশনও দেখতে হবে, শুধু একটা কুণ্ডলিতে একটা বৃহস্পতি স্যাটার্নের কম্পোজিশন দেখে কিছু বলা যায়। তবে হ্যাঁ, এটা অতীব শুভ যোগ নাড়ী jyotish অনুযায়ী এবং পরাশরী জ্যোতিষে। এটাকে অনেকে অনেককে ভয় দেখায়, কিন্তু বৃহস্পতি স্যাটার্নের কম্পোজিশন সব সময় শুভ, এটা জেনে রাখবেন। এটাকে ধর্মকর্মাদি যোগ বলে। এটা থাকলে সাধারণভাবে জাতক ধর্মকর্ম করবেই জীবনে। তারা ওপরে হয়তো আজকের সমাজে হয়তো অনেকে দেখায় নিজেকে, মানে খুব শিক্ষিত দেখানোর জন্য হতে পারে হয়তো নিজেকে একটু নাস্তিক দেখায়, কিন্তু এরা ভেতরে ভেতরে ঠাকুর দেবতা প্রচণ্ড মানবে। এবং যদিও সে কোনো কারণে বলে যে আমি ঠাকুর দেবতা অত বিলিভ করি না, কিন্তু তারা ভেতরে ভেতরে কিন্তু প্রচণ্ড ধার্মিক হবে। তারা ভণ্ড হবে না, কিন্তু তারা ধার্মিক হবে। তারা সত্যিকারের ঠাকুর দেবতাতে বিশ্বাস করে এমন যারা লোক হয়, তারা ওপরে বাহারি চালচলন দেখায় না, কিন্তু তারা কিন্তু মন্দিরে যায়, পুজো দিতে যায়, তারা বাড়িতে ঠাকুরের সামনে মানে ঠাকুরের ছবির সামনে প্রণাম করে, রীতিমতো তাদের মধ্যে রিলিজিয়াস বিলিফ থাকে এবং ধার্মিক মনোভাব তাদের মধ্যে থাকে, কিন্তু তারা লোককে শো করে না সেটা। এটা বৃহস্পতি স্যাটার্নের কম্পোজিশন থাকলে হয়, তারা ভেতরে ভেতরে খুব ধার্মিক এবং সৎ ব্যক্তি হবেনই, তাদের কর্মের মধ্যেই সেটা থাকবে এবং তারা যত ধার্মিক হবেন তাদের কিন্তু উন্নতি হবে। এবার আসছি নারী জ্যোতিষের কম্পোজিশন নিয়ে কথা বলবো এবং পরাশরী জ্যোতিষের ব্যাপার নিয়ে কথা বলবো। বৈদিক জ্যোতিষ, বৈদিক জ্যোতিষে সাধারণভাবে দৃষ্টি দেখা হয়, সব থেকে বেশি কম্পোজিশন মানে সব থেকে বেশি স্ট্রং যোগ দেখা হয় যদি কোনো গ্রহের সাথে, স্যাটার্নের সাথে বৃহস্পতি বা যে কোনো গ্রহের সাথে সেই গ্রহটা এক রাশিতে বসে, তখন সেটা কম্পোজিশন দেয়। আর একটা হচ্ছে সমসপ্তমে যদি বসে, আর হচ্ছে বৈদিক জ্যোতিষে সব থেকে ভালো কম্পোজিশন ধরা হয়, মানে কম্বিনেশন ধরা হয়। এক হচ্ছে সমসপ্তমে একটা রাশি, একটা গ্রহ একটা গ্রহের সাথে বসলো, এখানে স্যাটার্ন বৃহস্পতি যদি একটা গ্রহ স্যাটার্নের সাথে বৃহস্পতির যদি সামনাসামনি হয়, মানে সমসপ্তমে বসে, আর পাশাপাশি যদি বসে, পাশাপাশি বসলে সব থেকে স্ট্রং যোগ হয়। এটা বৈদিক জ্যোতিষ। বা নারী জ্যোতিষের কথা বলি, নারী জ্যোতিষের কম্বিনেশন আর গ্রহের কারকতাগুলো খুব ভালো করে জানতে হবে। নারী জ্যোতিষে কিন্তু লগ্নকে এত গুরুত্ব দেওয়া হয় না। স্যাটার্ন হচ্ছে কর্ম, স্যাটার্নের সাথে বসে থাকবে এক নম্বর এক, স্যাটার্নের দ্বাদশে বসে থাকবে, স্যাটার্নের দ্বিতীয়াতে বসে থাকবে বৃহস্পতি, তাহলে 1 2 12, স্যাটার্নের 1 2 12, তারপরে কি স্যাটার্নের সপ্তমে বসে থাকবে, তাহলে 7, তারপরে হচ্ছে 9 5, অর্থাৎ 1 5 9 7 2 12, 1 2 12, অর্থাৎ এতগুলো ঘরে যদি স্যাটার্নের সাথে বৃহস্পতির কম্পোজিশন তৈরি হয়, তাহলে কিন্তু তাদের জন্মছকে প্রত্যেকেরই শনি বৃহস্পতির একটা কানেকশন তৈরি হলো, তাদের মধ্যে এই প্রভাবগুলো দেখা যাবে। কিন্তু আমি আমার অভিজ্ঞতা থেকে দেখেছি, আমি দুটোই করি, পরাশরী জ্যোতিষ করি এবং নারী জ্যোতিষ দুটোই করি। এটা আমি নারী জ্যোতিষের কোর্সও করাই, বলছি, এবার আসছি, কোর্স নিয়ে কথা আসবে। তো স্যাটার্নের সাথে যদি স্যাটার্নের সাথে সব থেকে বেশি কম্পোজিশনটা স্ট্রং হয় নারী জ্যোতিষে, তার যদি স্যাটার্নের দ্বিতীয়াতে বসে থাকে, স্যাটার্নের সাথে বৃহস্পতি বসে থাকে এবং স্যাটার্নের সেম সমসপ্তমে বসে থাকে, তাহলে স্যাটার্নের সাথে বৃহস্পতির যোগটা সব থেকে স্ট্রং যোগ হয়, অর্থাৎ অনেকটাই পরাশরী জ্যোতিষের মতোই। পরাশরী জ্যোতিষ থেকে বা বৈদিক জ্যোতিষ থেকে সব জ্যোতিষ তৈরি হয়েছে। নারী জ্যোতিষটা একটু অন্যরকম, এবং এটাতে নারী জ্যোতিষটা শেখা কেন দরকার, নারী জ্যোতিষটা কেন দরকার, একটা চমক লাগানোর মতো প্রেডিকশন নারী জ্যোতিষ হয়। আপনার বাড়ির পাশে কি আছে, আপনার দাঁতের সমস্যা আছে বা আপনার চোখের সমস্যা আছে, ডান চোখের সমস্যা আছে, বাঁ চোখের সমস্যা আছে, এগুলো ঝটাঝট বলে দেওয়া যায় নারী জ্যোতিষ। নারী জ্যোতিষের চমক দেওয়ার মতো প্রেডিকশন করা যায়।
কাউকে বলে দেওয়া সম্ভব তার ওয়াইফ অসুস্থ, এক কথায়, সেটা সরাসরি জ্যোতিষেও বলা যায়, কিন্তু নাড়ী জ্যোতিষের সঙ্গে সঙ্গে বলা যায়। কাউকে বলে দেওয়া সম্ভব তার বাড়ির সামনে কোনো কালী মন্দির আছে, এটা বলে দেওয়া সম্ভব, বা কোনো ইলেকট্রিক অফিস আছে, এটা বলে দেওয়া সম্ভব। নাড়ী জ্যোতিষে বলে দেওয়া সম্ভব। নাড়ী জ্যোতিষটা অতীব ভালো যোগ, বা ভালো জ্যোতিষ বা পদ্ধতি, বিচার পদ্ধতি, এবং এটা সঠিকভাবে জানতে হবে। যদি না জানেন তখন কিন্তু শুধুমাত্র বই পড়ে হবে না, এটা জানতে হবে, ভালো গুরুর কাছে শিখতে হবে, তবেই নাড়ী জ্যোতিষের। তাছাড়া নাড়ী জ্যোতিষের যে গোচর বিচার হয়, ট্রানজিট, একটা গ্রহ যখন একটা গ্রহের ওপর বিচার হয়, নাড়ী জ্যোতিষে কিন্তু দশা অন্তর্দশা দেখা হয় না। মানে বিশেষ করে নাড়ী জ্যোতিষ বলতে আমি BNN এর কথা বলছি, ভৃগু নন্দী নাড়ী জ্যোতিষ, BNN এর কথা বলছি। BNN এ কিন্তু দশা অন্তর্দশা দেখা হয় না, শুধুমাত্র হোরারি বিচারের ওপর বিচারটা হয়। অর্থাৎ কোন গ্রহ কোন গ্রহের ওপর দিয়ে ট্রানজিট করছে তার ওপর পুরো ক্যালকুলেশন করা হয় এবং সঠিক ক্যালকুলেশন করা যায়। কে কবে, তার কোনো আত্মীয় মারা যাবে কবে, তার আত্মীয় কবে উন্নতি করবে, এটাও পর্যন্ত BNN এ বলে দেওয়া যায় এবং সেটা মেলে। BNN অ্যাস্ট্রোলজিটা এতটাই ভালো অ্যাস্ট্রোলজি। অনেকের, বহু লোকের দেখবেন জন্ম সময়টা সঠিকভাবে জানা নেই, অ্যাপ্রক্স একটা জন্ম সময় বলছে, লগ্নটা সঠিকভাবে জানা নেই। তাদের ক্ষেত্রে নাড়ী জ্যোতিষ BNN এর, মানে বিশেষ করে ভৃগুনন্দী নাড়ী জ্যোতিষ তাদের জন্য একদম মানে পিন পয়েন্ট প্রেডিকশন করা সম্ভব। ঠিক আছে, তো আগামী জুন মাস থেকে আমি BNN ভৃগুনন্দী নাড়ী জ্যোতিষ বা আমরা নাড়ী জ্যোতিষ হিসেবে যেটাকে জানি, সবাই জানি যেটাকে, নাড়ী জ্যোতিষের বিভিন্ন ভাগ আছে, বিভিন্ন নাড়ী জ্যোতিষের অনেকগুলো পার্ট আছে, তার মধ্যে বিএনএনটাই সব থেকে বেশি পপুলার, ফেমাস, সেই জন্য আমরা বিএনএনটাকেই নাড়ী জ্যোতিষ বলে অনেকে বলি। তো BNN এর কোর্স করানো হচ্ছে, ভৃগুনন্দী নাড়ী জ্যোতিষের কোর্স চালু হচ্ছে আগামী জুন মাস থেকে। যারা শিখতে আগ্রহী অনলাইনে ক্লাস করানো হবে, তারা যোগাযোগ করতে পারেন। আর আজকের মতো এখানেই এই টপিকটা শেষ করছি। এবার যারা যারা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা যারা অনলাইনে বা অফলাইনে অ্যাস্ট্রোলজির প্রেডিকশান নিতে চান তারাও যোগাযোগ করতে পারেন। যারা যারা সঠিকভাবে ভাগ্য বিচার করাতে চান তারা যোগাযোগ করতে পারেন। ডেসক্রিপশান বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। যারা অনলাইনে বিভিন্ন জ্যোতিষশাস্ত্র শিখতে চাইছেন, কেরিয়ার তৈরি করতে চাইছেন বা নিজের জ্ঞান বাড়ানোর জন্য শিখতে চাইছেন, তারাও যোগাযোগ করতে পারেন।
বিভিন্ন জ্যোতিষের বিভিন্ন কোর্স করানো হচ্ছে। জ্যোতিষের শুধু পড়াশোনাই নয়, মানে বৈদিক অ্যাস্ট্রোলজি নয়, এর সাথে নাড়ী জ্যোতিষটাও শেখানো হয়। তার হস্তরেখা, সংখ্যা তত্ত্ব, বাস্তু এগুলো নতুন করে বলার নেই, এগুলোও শেখানো হয়, সমস্ত কিছুই শেখানো হয়। আপনারা যারা শিখতে আগ্রহী তারা যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, নমস্কার।